বন্ধুরা, আমি রুকমণি বলছি, Pinku_Rukmoni nath চ্যানেলকে সবাইকে ওয়েলকাম জানাচ্ছি। তো আজকে আমাদের মানে এখানে বৈশাখ মাসের মানে চৈত্র মাসের সংক্রান্তি। তো মাতার ঘরে আমি ঘুরতে যাচ্ছিলাম। মানে দেখো এত রৌদ্র পড়েছে কি বলবো। তো ছাতি নিয়ে আমি আমার ঘরে মানে ঘরে যাচ্ছি আর কি। আর হাজব্যান্ড আগে চলে গেল ঘরে। তো আমি আস্তে আস্তে করে ঘরে যাচ্ছি, ছাতিটা রেখে দিলাম। তো ঘরের ভিতরে ঢুকেই দেখলাম প্রথমেতে কি বোন মানে গ্রাইন্ডারে মানে মশলা পিষছে আর মা বসে আছে। তো আমি একটু পোস্ট করে নিলাম আয়নাকে। আয়নার সামনে আমার আয়না দেখলেই মানে একটু পোস্ট টোস্ট করে নিই, আমার একটু ভালো লাগে। এটা আমার মানে এটা আমার স্বভাব হয়ে গেছে আর কি, এটা কী বলবো। তো যাই হোক, তো আমার এখন এই দিকটা আমি পাকঘর দিকে দেখবো আমি দিদা কী করছে। দেখো আমার পুষিটা এখানে মানে দিদা তারা ঘরের পুষিটা শুয়ে আছে। তো ওকে আর কিছু করেনি। আর পাকঘরে গিয়ে দেখি দিদা তো রান্না করছে, ও কি কি নিয়ে নিয়ে বসে পড়লো। আর এখানে যে কি বলে এটাকে জানি না, শিমের বিচিটা ভাজছে আর কি, ডাল বানাবে বলে। তো <clears throat> সব কিছু রেডি, দিদা একলা একলা হাতে বানিয়েছে সব কিছু। তো আমি আমার মানে দিদা তারা পুষিটা শুয়ে আছে, তো আমি ওকে বলছি উঠ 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 বলে ওকে মানে কানুন ওকে মুচড়াচ্ছি। দেখো ও কীভাবে একদম হামি দিচ্ছে, মানে এত কিউট। <laughs> তো আমি বললাম আমার পুষিটাকে তো ঘরে ফেলে এলাম, তুই ঘরে আসস এখন। তো হাজব্যান্ডকে একটু দেখিয়ে দিলাম। তো দিদাও বসে রান্না করছে। তো ঘরে এসে প্রথমেতে কী করলো হাজব্যান্ড, ফ্রিজে গিয়ে আগে প্রথমেতে কী আছে ও মানে ঠান্ডা জল খেতে ছিল তো তাই তো গিয়ে দেখলো মানে কি বরফ ছিল, তো ও ধুমধাম খেয়ে ফেললো। তো আমিও গিয়ে দেখলাম কি সত্যি বরফ আছে নাকি, তাই বলে আমিও বরফ মানে খাওয়ার জন্য আমিও দেখলাম না বরফ আছে, তো আমিও একটা আমার জন্য একটা মানে নিয়ে নিলাম বরফ। দেখো বন্ধুরা, বরফ দোকানের জন্য এটা দিদা বানায় আর কি, বিক্রি করার জন্য। তো আমরা এসে ধুমধাম খেয়ে ফেললাম। তো আমার মাসি এখানে বসে আছে, দেখো মোবাইল টিপছে ধুমধাম করে। বলছে আমাদের ঘরে আসবে রাত কালকে নিমন্ত্রণ বলছে। তারপরে আচ্ছা যাই হোক দেখা যাবে কি হবে কি না, কালকে আসুক তারপরে বলবো। তো আমি পুষিটাকে বলছি, পুষি আমার পুষিটাকে তো ঘরে ফেলে ফেলে এলাম, তুই এখন কি করব, আজকে তো সবের ঘরে নিরামিষ, ও কি খাবে, আজকে তো ওর পেট পুরা খালি হয়ে থাকবে, কিছু খাবে না ও। তো এটা আমার মামা হয়। দেখো মার সাথে কীভাবে লাগালাগি করছে, মানে সবসময় মার সাথে লাগালাগি করে, আমাদের সাথেও লাগালাগি করতে থাকে ঘরে আসলেও। আমি বললাম একটু হাই বলে তো, তো মুখটা কীভাবে বানিয়ে ফেললো দেখো তো, মানে কি বলবো কি বলবো। আর দেখো মার সাথে কি করে কি না, একদম লাগালাগি লাগালাগি করতে থাকে একদম, কি বলবো।
তো মানে পয়লা বৈশাখের জন্য গেঞ্জি কিনিয়েছে, তো আমাদেরকে সবাইকে দেখিয়েছে, তো আমি একটু ভিডিও নিয়ে নিলাম। আর আমার ছোটো বোনটা কী করছে, ও দেখো গেঞ্জিটা ও পরে নিল, ও বলছে আমাকে দিয়ে দাও, কালারটা এত সুন্দর, আমার ভালো লেগেছে। <laughs> ওকে মানে একটু ইয়ে করছে আর কি, ঢং তামশা করতে আছে। তো দেখো ও গেঞ্জিটা পরে আছে, মানে ও দেবে না বলছে, ও দেবে না। <laughs> ও লাগে মানে একদম রেডি টেডি হয়ে গেল, দেখো ওকে পুরো ফিটিং হয়ে গেল ওই গেঞ্জিটা একদম ভালো করে। তো সব কিছু সেরে এখন আমরা খাওয়াতে বসে পড়লাম। তো দিদা কি কি রান্না করেছে দেখিয়ে নাও, সব <laughs> আইটেম নিরামিষ, সব কিছু নিরামিষ আইটেম বানিয়েছে দিদা। তো আমরা সব বসে পড়লাম, তো আমি একটু ভিডিও নিয়ে নিয়ে এলাম। তো দেখো বন্ধুরা, <laughs> আমার হাজব্যান্ড খাচ্ছে, আমার ছোটো বোনও পাশে পাশে বসে খাচ্ছে। আর মা ডাল নিয়ে এসেছে, বলছে ডাল দেবো। আমি ভাত, আমার থালে পুরো ভাতটা ফুল হয়ে গেল, আমি বললাম একটু ভাতটা কমিয়ে নাও, তো আমি আমার কমিয়ে নিলাম। আমার থালের মধ্যে দেখো একদম ভাত কম। তো আমার মামাকে বলছে একটু ভাত খেয়ে নাও, খেয়ে নাও, নাও পরে খাবে, পরে খাবে বলছে। তো যাই হোক, আমরা শুরু করে নিলাম। আমি ভাত কত কমিয়ে দিলাম, কারণ আজকের দিনে মানে এতটুকু ভাত খাওয়া যায় না, কারণ সবজি বহুত বেশি থাকে তো তাই। তো ভাজা, আলু ভাজা, মানে কাঁঠাল সবজি উবজি সব কিছু মিলে মানে কত রকমের আইটেম বানিয়েছে, আরও আসবে। মানে এত কিছু ভিডিও করা হলো না, যতটুকু পেরেছি অতটুকুই করছি। তো লাস্ট ফিনিশিংয়ে আমরা টক খেলাম। তো টক দেখো, টক তেঁতুল দিয়ে বানিয়েছে, খুব টেস্টি হয়েছে। দেখো বন্ধুরা, মানে খেতে এত ইয়ামি লেগেছে কি বলবো। তো যাই হোক, আমরা বিকালবেলা কি মানে চাটা খেয়ে এখন ঘরে যাচ্ছি। ভিডিওটা এতটুকুই পর্যন্ত। Thank you.